রহমানির রহিম। আজকের এই নির্বাচন আমাদের জন্য একটি মাইলফলক, কারণ আমরা দীর্ঘদিন পরে একটি নির্বাচন এনেছি, আর এই নির্বাচনে আমরা বিজয়ী হয়েছি এবং আমি সভাপতি পদে নির্বাচিত হয়ে বিজয়ী হয়েছি। তাই সকল শ্রমিকবৃন্দকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ ও সালাম, সংগ্রামী শুভেচ্ছা।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদেরকে আদাব। আজকের এই নির্বাচন অবাধ ও সুষ্ঠু নির্বাচন হয়েছে, তাই বলে আমি শ্রমিক ভাইদেরকে সবাইকে বলি যে আমি শুধু এই লাইনের সেক্রেটারি নয়, আপনারা সবাই সেক্রেটারি। সবাইকে জানাই, এই চেয়ারের মালিক আমি নয়, আপনারা সবাই এই চেয়ারের মালিক। এই বলে আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আমার আদাব। বিশেষ করি এই নির্বাচন বিগত 17 বছর বাদে নির্বাচন আইছে, বহুত পরিশ্রমের মাধ্যমে আমরা নির্বাচন আনছি। আমরার যে শ্রমিকগুলো আছলা, আমরা একত্রিতভাবে এক ফ্যামিলি হিসাবে আছলাম। আইজগুন নির্বাচন করিয়া দেখাইয়া দিছইন যে আমরা এক ফ্যামিলির আছি, এক ফ্যামিলির বাকি দিন থাকতাম, একত্রিতভাবে চলতাম। আর বিশেষ করি আমার বড় ভাই দুইজন নির্বাচিত হইছইন, আমার শ্রদ্ধা বড় ভাই ড্রাইভারি বয়সে আমার সিনিয়র, বিশেষ করি তারার সেবায়, তারার কথা মতো আমরা ছোট ভাই চলাফেরা করতাম, তারারে সম্মান দিতাম। স্ট্যান্ডের মাধ্যমে সিনিয়র ড্রাইভার যারা আছইন, তারারে আমরা ইজ্জত দিতাম, তারা আমরার কাছ থাকি তারার ইজ্জতটা পাইতো। আমার বক্তব্য নয় সংক্ষিপ্ত করলাম। আসসালামু আলাইকুম, আদাব।